নতুন পে স্কেল বাস্তবায়ন, চব্বিশ লাখ মানুষের জীবনে আসছে বড় পরিবর্তন। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, বর্তমান সরকার সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন ও সময়োপযোগী বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে। এই প্রক্রিয়ায় সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে, কারণ বর্তমান বাজার পরিস্থিতিতে বিদ্যমান বেতন কাঠামোতে জীবন ধারণ করা দিন দিন কঠিন হয়ে উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই এই কাঠামো বাস্তবায়নের ঘোষণা আসার বিষয়টি এখন জাতীয় আলোচনা কেন্দ্রে পরিণত হয়েছে। দেশের প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী সরাসরি এই কাঠামোর আওতায় আসবেন। একই সঙ্গে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিদ্যুৎ, জ্বালানি ও প্রতিষ্ঠান, সশস্ত্র বাহিনী, বিচার বিভাগ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীদের ক্ষেত্রেও এ কাঠামোর প্রভাব পড়বে। ফলে মোট প্রভাবিত জনসংখ্যা দাঁড়াবে প্রায় চব্বিশ লাখ। নতুন কাঠামো বাস্তবায়নে যে প্রশ্নগুলো সামনে এসেছে তার মধ্যে রয়েছে এটি কতটা টেকসই হবে, কতটা ন্যায্য হবে এবং বাস্তব জীবনে এর প্রভাব কী পড়বে। দুই হাজার পনেরো সালে কার্যকর হওয়া সর্বশেষ পে স্কেল সংস্কারের সময় সিলেকশন গ্রেড ও টাইম স্কেল বাতিল করে পদোন্নতির ক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে ব্যবস্থা চালু করা হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সেই কাঠামোর দুর্বলতা প্রকাশ পায়। ঢাকাসহ বড় শহরে বাড়ি ভাড়ার লাগামহীন বৃদ্ধির বিপরীতে ভাতাসমূহ অপরিবর্তিত রয়ে গেছে। ইচ্ছা ভাতা এখনও মাত্র পনেরোশো টাকা, যা বাস্তবতার নিরিখে খুবই অপ্রতুল। শিক্ষা ভাতাও প্রায় অপরিবর্তিত। অবসরের পর প্রায় প্রাপ্ত সুযোগ সুবিধা অনেক ক্ষেত্রেই প্রয়োজন মেটাতে ব্যর্থ। এই প্রেক্ষাপটে অনেক কর্মচারীর অভিযোগ করছেন, বর্তমান বেতনে দৈনন্দিন জীবন চালানো ক্রমেই দুষ্কর হয়ে উঠেছে। বেতন কাঠামো বাস্তবতার সঙ্গে অসামঞ্জস্য হলে তা দুর্নীতি ও অনৈতিক কর্মকাণ্ডে উৎসাহিত দিতে পারে। নবম পে স্কেল সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত আট is to এক থেকে দশ is to একের মধ্যে রাখার প্রস্তাব এসেছে। যদিও এটি ইতিবাচক দিক, তবুও অনুপাত রক্ষা করাই একমাত্র সমাধান নয়। বাস্তব জীবনে কর্মীদের জীবনমান উন্নয়ন হওয়াই উচিত মূল লক্ষ্য।
তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, চিকিৎসা, শিক্ষা ও বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর প্রস্তাব উঠেছে। পাশাপাশি চিকিৎসক, প্রকৌশলী, গবেষণা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য বিশেষ প্রণোদনার কথাও বলা হচ্ছে। কারণ এসব গুরুত্বপূর্ণ পেশায় আগ্রহী হারাচ্ছে মেধাবী তরুণ সমাজ, যার ফলে জনবল সংকট দেখা দিচ্ছে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে। এত সব পরিবর্তন আনতে সরকারের বিপুল ব্যয়ের প্রয়োজন হবে। চলতি অর্থবছরে সরকারি কর্মচারীদের বেতন ভাতা খাতে প্রায় চুরাশি হাজার ছয়শো চুরাশি কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা পূর্ববর্তী বছরের তুলনায় অনেক বেশি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিভিন্ন ক্যাডারের মধ্যে বৈষম্য দূর করার দাবি বহুদিনের। একই পরীক্ষার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হলেও প্রশাসন ক্যাডার তুলনামূলকভাবে বেশি সুবিধা ভোগ করে আসছে। নতুন কাঠামোতে এসব বৈষম্য দূর করার বিষয়ে সংশ্লিষ্টদের দায়িত্বশীলতার সঙ্গে চিন্তিত করা প্রয়োজন। সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেল একটি যুগান্তকারী উদ্যোগ হতে পারে যদি এটি বাস্তব পরিস্থিতি ও কর্মীদের প্রকৃত চাহিদার সঙ্গে মিলিয়ে গড়ে তোলা হয়। এখন শুধু প্রয়োজন একটি কার্যকর, ন্যায্য ও টেকসই কাঠামো নিশ্চিত করা। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।